রাখি পূর্ণিমা 2024 আগামী 19শে আগস্ট পালিত হতে চলেছে। আর এই দিন পূর্ণিমা তিথি লেগে গেলেও আপনারা ভুল করেও 19শে আগস্ট এই সময় আপনাদের দাদা ও ভাইয়ের হাতে কিন্তু রাখি বাঁধবেন না, কারণ সে সময় থাকবে ভদ্রাকালের ছায়া। কি এই ভদ্রাকাল? কেন রাখি বন্ধনে ভদ্রাকালে রাখি পরাতে নেই? রাখি পরানোর সঠিক নিয়ম, মন্ত্র, শুভ সময়, ভদ্রাকাল কখন থাকছে, কখন ছাড়বে, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, আমরা এই পর্বে আপনাদের লিখিত স্ক্রিনে প্রদান করতে চলেছি। রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা ভারতের একটি সুপ্রচলিত পবিত্র উৎসব। প্রধানত এই দিনে ভাই বোনের সম্পর্ক আজীবন রক্ষা করার উদ্দেশ্যে দাদা বা ভাইয়ের ডান হাতের কবজিতে দিদি বা বোনেরা পবিত্র সুতো বেঁধে দেয়। এর মাধ্যমে দিদি বা বোনেরা দাদা বা ভাইয়ের মঙ্গল কামনা করে থাকে। আর প্রত্যেক বছর হিন্দু পঞ্জিকা মতে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই রাখি উৎসবটি পালন করা হয়ে থাকে। যেহেতু ভাই বোনের মঙ্গল কামনায় এই রাখি পূর্ণিমার উৎসবটি শাস্ত্র মতে পালিত হয়, সে কারণে রাখি পূর্ণিমার দিন এই উৎসব পালনের সাথে জড়িয়ে আছে প্রতি মুহূর্তের বিশেষ কিছু নিয়ম। কারণ ভদ্রাকালে রাখি বাঁধা নিষিদ্ধ, তাই ভদ্রাকাল বিচার করেই কিন্তু রাখি বাঁধা শুভক্ষণ প্রতি বছর নির্ধারিত হয়ে থাকে। রাখি বন্ধন উৎসবের পৌরাণিক কাহিনী। রাখি বন্ধন উৎসবের উৎপত্তি খুঁজতে গিয়ে মহাভারতের কাহিনী সম্পর্কে আমরা জানতে পারি। মহাভারতে বর্ণিত এক যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তাঁর শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। ফলত দ্রৌপদী তাঁর অনাত্মীয়া হলেও তিনি দ্রৌপদীকে নিজের ভগিনী বা বোনের মর্যাদা দেন। পরবর্তীতে কৌরব পক্ষ কর্তৃক দ্রৌপদীর বস্ত্র হরণকালে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেন আর ভাই বোনের এই সম্পর্ককে দৃষ্টান্ত স্বরূপ গড়ে তোলেন। এভাবেই রাখি বন্ধনের প্রচলন হয়। ভদ্রাকাল কি? ভদ্রাকালে কেন বাঁধা হয় না রাখি? কে এই ভদ্রা? ভদ্রাকালকে শুভ মনে করা হয় না শাস্ত্রে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এ সময় যে কোনো শুভ কাজ করলে তা বিফল হয়, তাই উচিত নয় এ সময় কোনো রকম শুভ কাজ করা। আর রাখি বন্ধন একটি শুভ পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা একেবারেই উচিত নয়। এতে ভাই বোনের অমঙ্গল হয় আর তাদের সম্পর্কে অবসাদ জন্মায়, পাশাপাশি বিভিন্ন রকম বিপদ আপদ আসে জীবনে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা সূর্যের কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে ভদ্রা সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানেই শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করত, তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা হয় না।
বৈদিক জ্যোতিষ পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা, তাই রাখি পূর্ণিমায় সকালের দিকে ভদ্রা থাকায় সে সময় রাখি বাঁধা হবে না। এবারে আমরা আপনাদের জানিয়ে দেব রাখি বাঁধার সঠিক নিয়ম। বোন বা দিদি যখন ভাই বা দাদার হাতে রাখি পরাবেন তখন বোনের মুখ থাকবে পশ্চিম দিকে এবং ভাই বা দাদার মুখ থাকবে পূর্ব দিকে। রাখি ভুল করেও দাঁড়িয়ে পরাবেন না, শাস্ত্রীয় বিধান তেমনটাই। রাখি পরানোর সময় ভাই ও বোন উভয়েরই মাথা যে কোনো একটি কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। প্লাস্টিকের রাখি পরানো কিন্তু শাস্ত্রীয় বিধান নয়। আপনি সেটা আপনার ভালো লাগার কারণে পরাতেই পারেন, তবে যে রাখিটি আপনি ভাইয়ের মঙ্গল কামনা করে বা দাদার মঙ্গল কামনা করে পরাতে যাচ্ছেন, চেষ্টা করবেন সে রাখিটি যেন সুতোর তৈরি হয়। আর সেক্ষেত্রে রাখির রং যদি লাল, কমলা বা হলুদ হয়, বাস্তু জানাচ্ছে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। রাখি পরানোর একটি বিশেষ মন্ত্রও কিন্তু রয়েছে, আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না। সেই মন্ত্রটিও আমরা আপনাদের একেবারে লিখিত প্রদান করব, যাতে আপনাদের সকলেরই সুবিধে হয় নোট করে নিতে। আর শাস্ত্র জানাচ্ছে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ সহযোগে একজন বোন বা দিদি তার ভাই বা দাদাকে যদি রাখি পরিয়ে দিতে পারে, তাহলে সম্পর্ক তাদের যেমন মজবুত হয়, তেমনি দুজনের জীবনেই আসে অপার সুখ সমৃদ্ধি। রাখি বন্ধন উৎসব হলো একটি মহাপবিত্র ও সুন্দর সংহতির অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের দ্বারা ভাই বোনের মধ্যে ভালোবাসা ও স্নেহের বন্ধনকে দৃঢ়, শক্তিশালী ও পুনরুজ্জীবিত করে তোলা হয়। আর এই চিরন্তন পবিত্র উৎসব পরিবারের সকল সদস্যদের পাশাপাশি সমাজ তথা সমগ্র মানব জাতিকে সুসম্পর্কের বন্ধনে আবদ্ধ করে ও ঐক্যকে নিশ্চিত করে। বন্ধুরা, রাখি বন্ধন সম্পর্কিত আজকের এই আলোচনায় যে নামটি স্মরণ না করলে আমাদের গোটা পর্বটি অসম্পূর্ণ থেকে যায়, সে নামটি হল বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব মৈত্রীর বন্ধন হিসেবে পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। এবারে আপনারা জেনে নিন এবং নোট করে নিন রাখি বন্ধনের মন্ত্র। ভাইয়ের দীর্ঘ সমৃদ্ধি কামনার্থে শাস্ত্র মতে উচিত অবশ্যই এই মন্ত্রটি রাখি পড়াতে পড়াতে উচ্চারণ করা। ওম ত্রায়ুষম যমদগ্রে কশ্যপস্য ত্রায়ুষম জহেবেষু ত্রায়ুষম তন্ত্র অস্তু ত্রায়ুষম। রাখি পড়ানোর সময় এই মন্ত্রের উচ্চারণে শুভ ও অব্যর্থ ফল পাওয়া যায়। রাখি পূর্ণিমা সম্পর্কিত আমাদের আজকের প্রতিবেদনটি ধৈর্য ধরে এতটা সময় জুড়ে দেখার জন্য আপনাদের প্রত্যেককেই জানাই আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আগামী পর্বে এভাবেই এই ধরনের সনাতনী বার্তা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন সকলে। রাখি পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা আপনাদের সকলকে। হরে কৃষ্ণা, রাধে রাধে।